আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার আপনার রজলি বাজারে, ঠিক আছে? তো এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ইবনে ট্রেড আছে, হ্যাঁ, সালাম ভাইয়ের গোডাউনে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পঞ্চগড়ের কারেন্ট মরিচ এবং জিরা মরিচ সহ দেশি চিকন এবং হচ্ছে পাবনা চকমন্দা সহ সকল প্রকার মরিচ দেখতে পাচ্ছেন এখানে আপনার সেল হয়েছে। এখানে আপনার হচ্ছে গাড়ি লোড হইতেছে, ঠিক আছে? তো আজকে আপনার হচ্ছে সালাম ভাইয়ের কাছ থেকে আপনাদের হচ্ছে সকল প্রকার মরিচের আপডেটগুলো জানতে চেষ্টা করতেছি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আপনারা গোডাউন থেকে মাল বের হইতেছে এবং গাড়ি আনলোড হইতেছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন, তো আপনাদের একটু ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং রেটগুলো জানাতে চেষ্টা করি। আপনার হচ্ছে পঞ্চগড়ের কারেন্ট মরিচ যেটা, ওটা রেট যেতেছে আপনার হচ্ছে ছয় হাজার সাতশো থেকে আটশো টাকা এবং হচ্ছে চিকন যেটা, ওটা যেতেছে আপনার হচ্ছে সাতচল্লিশশো টাকা, ছেচল্লিশশো থেকে সাতচল্লিশ, মোটাটাও ছেচল্লিশ থেকে সাতচল্লিশশো টাকা। এবং আপনার হচ্ছে এবং সালাম ভাইয়ের কাছে আপনার হচ্ছে জিরা মরিচ, সেকা মরিচ সহ দেশি সকল প্রকার মোটা চিকন ইন আপনার হচ্ছে দেশি কারেন্ট, পঞ্চগড়ের কারেন্ট সকল মরিচ আপনার হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, হ্যাঁ। চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা আপনারা মরিচগুলো নিতে পারবেন। সেটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সালাম ভাই তিনশো নয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো আজকে শ্যামবাজারে আপনার হচ্ছে সালাম ভাই আপনার মাল ডেলিভারি দিচ্ছে। তো আজকের ডেটটা যদি বলে দিই তেইশ তেইশ আপনার হচ্ছে পাঁচ দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন আপনার এখানে হিউজ পরিমাণ মরিচের কালেকশন আছে। আপনার যদি মরিচ লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।